আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব Pogo syrup সম্পর্কে। Pogo সিরাপটি বাজারজাত করেছে health care pharmaceuticals limited. Pogo সিরাপের generic name multivitamin syrup plus cod liver oil. Pogo syrup প্রতি একশো মিলি বোতলের দাম একশো টাকা, দুইশো মিলি বোতলের দাম একশো পঁয়তাল্লিশ টাকা করে। Pogo সিরাপের নির্দেশনা: কড লিভার অয়েল সহ মাল্টিভিটামিন সিরাপের নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং কাজ সঠিক নিয়ন্ত্রণ করে। ভিটামিনের অভাব পূরণ করে অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে ক্ষুধা মন্দা ও দুর্বলতা দূর করার পাশাপাশি রোগ পরবর্তী হারানো জীবনী শক্তি ফিরিয়ে আনে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে। কাশি, সর্দি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়। মস্তিষ্ক গঠনেও সহায়তা করে। ইহা প্রাপ্তবয়স্কদের হার্টের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সিওপিডি, ক্যান্সার ইত্যাদি সহ গুরুত্বপূর্ণ রোগসমূহের প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। ইহা গর্ভস্থ এবং দুগ্ধপোষ্য শিশুর বৃদ্ধিতে সহায়তা করে। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। Pogo সিরাপের উপাদান: প্রতি পাঁচ মিলি সিরাপে আছে ভিটামিন এ দুই হাজার আইইউ, ভিটামিন বি ওয়ান শূন্য দশমিক সাত শূন্য মিলিগ্রাম, ভিটামিন বি টু শূন্য দশমিক আট পাঁচ মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স শূন্য দশমিক তিন পাঁচ মিলিগ্রাম, ভিটামিন সি সতেরো দশমিক পাঁচ শূন্য মিলিগ্রাম, ভিটামিন ডি দুইশো আইইউ, ভিটামিন ই এক দশমিক পাঁচ শূন্য মিলিগ্রাম, নিকোটিনামাইড ইউএসপি নয় মিলিগ্রাম, কড লিভার অয়েল একশো মিলিগ্রাম। Pogo সিরাপের ফার্মাকোলজি। এই প্রিপারেশনে আছে আটটি প্রয়োজনীয় ভিটামিন সহ কড লিভার অয়েল। ইহা শিশুদের বাড়তি সুরক্ষা দেয় এবং শিশুদের শক্তভাবে বেড়ে ওঠা ও সুস্থ থাকার জন্য পর্যাপ্ত ভিটামিন সরবরাহ নিশ্চিত করে। কড লিভার অয়েলের মধ্যে আছে vitamin A, vitamin D, U P A O D H A. রোগ প্রতিরোধ, অস্থি বৃদ্ধি, নাইট ভিশন, কোষের বৃদ্ধি, টেস্টিকিউলার ও ওভারিয়ান ফাংশনে ভিটামিন এ প্রয়োজন হয়। ক্যালসিয়ামের শোষণ ও ব্যবহার এবং হাড়ের বৃদ্ধিতে ভিটামিন ডি প্রয়োজন হয়।
ইপিএ ও ডিএইচএ হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেগুলো শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিনে রূপান্তরিত হয়। হরমোনের কাজের উপর প্রোস্টাগ্ল্যান্ডিনের নিয়ন্ত্রণ করার প্রভাব থাকায় বিভিন্ন ধরনের শারীরিক প্রতিক্রিয়া প্রভাব ফেলে। Omega three fatty acid osteoarthritis ও রিউমাটয়েড আর্থ্রাইটিসের উপসর্গ দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রক্ত সঞ্চালন সচল রাখে। ধারণা করা যায় যে ইউপিএ ও ডিএইচএ হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়। অভূমিষ্ঠ শিশুর মস্তিষ্ক বৃদ্ধির জন্য ডিএইচএ প্রয়োজন। এই সিরাপটির মাত্রা ও সেবনবিধি: এক মাস হতে বারো মাস বয়সের শিশুদের জন্য প্রতিদিন দুই দশমিক পাঁচ মিলি অর্থাৎ অর্ধেক চা চামচ করে, এক বছর হতে চার বছর বয়সের শিশুদের জন্য প্রতিদিন পাঁচ মিলি করে অর্থাৎ এক চা চামচ, চার বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য প্রতিদিন সাত দশমিক পাঁচ মিলি অর্থাৎ দেড় চা চামচ করে, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন দশ মিলি অর্থাৎ দুই চা চামচ করে এই সিরাপ পানি অথবা দুধের সাথে পান করা যেতে পারে। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন।
Pogo সিরাপের ওষুধের মিথস্ক্রিয়া: Erythromycin, conjugated oestrogen, sodium bicarbonate, chloramphenicol ইত্যাদি ওষুধের সাথে ইন্টারাকশন হতে পারে। ওষুধটির প্রতিনির্দেশনা: এই সিরাপের যে কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয়, তবু কিছু অ্যালার্জিক প্রতিক্রিয়া হতে পারে। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। সতর্কতা: এই ওষুধ শরীরে জমা হতে পারে বলে বিপদ ঘটাতে পারে। মাত্রার অতিরিক্ত সেবন করা উচিত নয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের আগে মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।